মাশাল্লাহ মাশাল্লাহ, সুস্থ সবল একজোড়া কবুতর খাবার খাচ্ছে। এই কবুতর জোড়াটা বিক্রি হবে মাশাল্লাহ। দেখার মতো এক জোড়া কবুতর, আকাশি কালার, সামনেরটা নর কবুতর দেখতে পাচ্ছেন, বিগ বিগ সাইজ, এত বড় মানে কবুতর মাশাল্লাহ, কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন। পাও থেকে একবারে মাথা পর্যন্তই, আর গেট আপটা কি মাশাল্লাহ অনেক বড়, রানিং এক জোড়া কবুতর, সুস্থ সবল, ডিম বাচ্চা ওকে করানো। আর এটা মাদি কবুতর দেখেন, মাদিটাও লাল চোখের, দুইটা চোখই মাদিটার লাল ভিউয়ার্স। নটটা দেখেন কত বড় মাশাল্লাহ কবুতর জোড়াটা। আমি কবুতর জোড়াটা বিক্রি করব, আপনাদের ভালো লাগলে ক্যাপশনে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা দামটা আলোচনা করে নেবেন। দেখেন মাশাল্লাহ কোয়ালিটির কাকে বলে, এবং অনেক বড় মাশাল্লাহ। আমার ঠিকানা মানিকগঞ্জ সদর।